আমরা সারাদিনে অসংখ্য ভাবনা ভাবি, অনেক কাজ করি, কিন্তু নিজের মনের একটু শান্তি দেওয়ার সময় হয়তো বের করতে পারি না। এই মেডিটেশন একটা দারুণ উপায় যাতে আপনি আপনার শরীর আর মনকে শান্ত করতে পারেন, একদম রিল্যাক্স করতে পারেন। যখন মন শান্ত থাকে তখন শরীর নিজে নিজেই হিল বা সুস্থ করতে শুরু করে। এই মুহূর্তে আপনার চারপাশের সমস্ত মনোযোগ সরিয়ে দিন, নিজেকে একদম আরামদায়ক একটা অবস্থায় নিয়ে যান। আপনি চাইলে বিছানায় শুয়েও এই মেডিটেশন করতে পারেন, কিংবা চেয়ারে বসেও করতে পারেন, আবার মাটিতে বসেও করতে পারেন। 15 মিনিটের এই guided meditation আপনাকে একদম শান্ত, রিল্যাক্সড একটা অবস্থায় নিয়ে যাবে। যদি চেয়ারে বসে থাকেন তাহলে একটা আরামদায়ক ভঙ্গিতে বসুন। আপনি চাইলে মাটিতে সুখাসনেও বসেও করতে পারেন, বা দুপা মাটিতে রেখে চেয়ারে বসেও করতে পারেন। এই মেডিটেশন আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে করতে পারেন, কিংবা দিনের মাঝে যখন এই টেনশন বা স্ট্রেস অনুভব করেন তখনও করতে পারেন। নিয়মিত এই মেডিটেশন করলে আপনার মন ধীরে ধীরে প্রশিক্ষিত হয়ে শান্ত হতে থাকে। অকারণে আসা চিন্তাভাবনাগুলো অনেকটাই কমে যায়, আপনার ফোকাস বাড়ে, আপনি বর্তমান মুহূর্তে উপস্থিত হতে শিখে যান। নিয়মিত অনুশীলনের ফলে আপনার শরীর আরও শক্তিশালী হয়ে উঠবে এবং সুস্থ হওয়ার প্রক্রিয়াও আরও সহজ হবে। এবার মেডিটেশন আমরা শুরু করব। এখন আস্তে করে আপনার চোখ দুটোকে বন্ধ করে ফেলুন। একটা লম্বা ও গভীর শ্বাস নিন। শ্বাস ছাড়তে ছাড়তে কল্পনা করুন আপনার ভেতরের সমস্ত চাপ ও টেনশন বেরিয়ে যাচ্ছে। আবার একটা গভীর শ্বাস নিন। শ্বাসের সাথে আপনার ভিতরে এক ধরনের শান্তি, স্থিরতা ঢুকে পড়ছে। একটা চমৎকার আলো যেন শরীর জুড়ে ছড়িয়ে পড়ছে। আবার শ্বাস নিন। কল্পনা করুন সাদা আলো আপনার শরীরের ভেতর দিয়ে যাচ্ছে, আপনার ফুসফুসকে ভরে দিচ্ছে পজিটিভ এনার্জিতে। এবার গভীরভাবে শ্বাস ছাড়ার সময় সেই আলো আপনার সমস্ত চাপ, দুশ্চিন্তা এবং ক্লান্তি শরীর থেকে বের করে দিচ্ছে। এই অভিজ্ঞতা উপভোগ করুন। আপনি শান্ত হচ্ছেন। ধীরে ধীরে আপনার মন ও শরীর দুটোই আরাম পাচ্ছে।
আপনার শরীর এখন ধীরে ধীরে হালকা বোধ করছে। প্রতিটি শ্বাসের সঙ্গে আপনি আরও বেশি করে শান্ত হচ্ছেন। প্রতিবার শ্বাস ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার মন থেকে সমস্ত চিন্তা, সমস্ত চাপ, সমস্ত নেতিবাচকতা বেরিয়ে যাচ্ছে। শ্বাস নিন এবং চেষ্টা করুন যেন আপনি শ্বাস ছাড়ার সময়টা একটু দীর্ঘ করেন। এই মুহূর্তে হয়তো আপনার মনের মধ্যে অনেক ধরনের প্রশ্ন আসতে পারে, অনেক ধরনের থট আসতে পারে। সেগুলোকে আসতে দিন, বাধা দেবেন না। যখনই আপনার মনের মধ্যে, আপনার মাইন্ডে অন্যান্য থট আসবে, তখন হালকা করে সেই থটটাকে সাইডে রেখে আবার আপনার ফোকাসকে আপনার শ্বাস প্রশ্বাসে নিয়ে আসুন। ফিল করুন কিভাবে শ্বাস প্রশ্বাস আপনার ভেতরে যাচ্ছে, আবার কিভাবে শ্বাস প্রশ্বাস আপনার বাইরে বেরিয়ে যাচ্ছে। যখন আপনি শ্বাস ছাড়েন দীর্ঘ সময় ধরে, তখন শরীর আরও গভীরভাবে রিল্যাক্স করে। এই মুহূর্তে আপনার শরীরের মধ্যে কোনো উত্তাপ, কোনো অনুভূতি, হালকা চাপ থাকলে সেটাকে লক্ষ্য করুন, জাস্ট ফিল করুন। কিছু পাল্টানোর দরকার নেই, কিছু বদলানোর দরকার নেই। আপনি অতীতেও যেতে পারবেন না, ভবিষ্যতেও না। আপনার কাছে আছে শুধুই এই মুহূর্ত, এখন, বর্তমান। যখন মন অতীত বা ভবিষ্যতের কথা ভাবতে শুরু করে, তখন শুধু শ্বাসের প্রতি মন দিন। আপনি দেখবেন আপনি আবার বর্তমান মুহূর্তে ফিরে এসেছেন। এবং যখন আপনি বর্তমানের মধ্যে থাকবেন, তখন কোনো রকম চাপ বা টেনশন থাকতে পারবে না। আপনার শরীরকে পুরোপুরি ঢিলে বা শিথিল করে দিন। আপনার গলা, কাঁধ যেখানে টান বা টান টান অনুভব করছেন, সেটাকে হালকা করে ছেড়ে দিন, রিল্যাক্স করে দিন। আমরা অনেক সময় গলার পেশিতে স্ট্রেস জমিয়ে রাখি, এখন সেটাকেও রিল্যাক্স করে দিন। মুখের পেশিতেও যদি কোনো চাপ থাকে, সেটাও ছেড়ে দিন।
এখন কিছু বদলানোর দরকার নেই, শুধু অনুভব করুন আপনি আরামে আছেন, শান্তিতে আছেন। এখন আপনার মুখে, কপালে বা চোখে যেসব চাপ বা টান টান ভাব আছে সেগুলোকে ছেড়ে দিন। নিজেকে একদম আরামে রাখুন, জাস্ট রিল্যাক্সড আর কমফোর্টেবল অনুভব করুন। এই মুহূর্তে আপনাকে কিছু নিয়ন্ত্রণ করার বা পরিবর্তন করার প্রয়োজন নেই। সব কিছু যেমন চলছে তেমনই চলতে দিন। ঠিক যেমন একটা গ্লাস ঠান্ডা জল কেমন প্রশান্তি দেয়, তেমন অনুভব করুন। এখন আমি 10 থেকে 1 পর্যন্ত কাউন্ট করব। যেমনই আমি একে পৌঁছব, 10 থেকে যখনই আমি একে পৌঁছব, আপনি আপনার সাবকনসিয়াস মাইন্ডের সবচেয়ে গভীর স্তরে পৌঁছে যাবেন। এই সেই জায়গা যেখানে আপনার সমস্ত চিন্তা, স্মৃতি, আশা, আকাঙ্ক্ষা সব জমা হয়ে আছে। এটাই সময় আপনি আপনার সাবকনসিয়াস মাইন্ডকে পুনরায় প্রোগ্রাম করতে পারেন। যে সকল চিন্তা আর কাজ আসে না বা আপনাকে এখন আর সাহায্য করছে না, সেগুলোকে এখন সরিয়ে ফেলুন। জাস্ট রিল্যাক্সড হয়ে যান। চলুন এবার ধীরে ধীরে সেই গভীর স্তরের দিকে এগিয়ে যাই, যেখানে আছে আমাদের সাবকনসিয়াস মাইন্ডের অফুরন্ত শক্তি। 10, আপনি আরও গভীরে ঢুকে যাচ্ছেন। আপনার শ্বাস অনেক আরামদায়ক হচ্ছে। 9, 8, 7, আপনার শান্তি আরও গভীর হচ্ছে। 6, 5, মনে হচ্ছে পুরো শরীর এক রিল্যাক্সেশনের আবেশে ভেসে যাচ্ছে। 4, 3, আপনি এখন প্রায় সম্পূর্ণভাবে সাবকনসিয়াস মাইন্ডের গভীর স্তরে চলে এসেছেন। 2, 1, আপনি এখন সম্পূর্ণ প্রস্তুত। আপনার মনের গভীরে আপনি এখন পৌঁছে গেছেন। এখন চোখের সামনে আপনি দেখতে পাচ্ছেন এক বিশাল লাইব্রেরি। সেখানে রয়েছে অসংখ্য বই, বিভিন্ন রঙের, বিভিন্ন আকারের, পুরনো বা নতুন। এই লাইব্রেরির প্রতিটি বই আপনার চিন্তা, স্মৃতি এবং ভবিষ্যতের প্রত্যাশার প্রতীক। আপনি লক্ষ্য করবেন সেখানে অনেক বই এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। অনেক বই আছে যেগুলোর এখন আর কোনো দরকার নেই, তবুও আপনি রেখে দিয়েছেন। আবার কিছু বই এমনও আছে যেগুলো আপনার মানসিকভাবে ক্ষতি করছে। এখন সময় এসেছে এই সমস্ত বইকে সাজিয়ে ফেলুন বা যেগুলো প্রয়োজন নেই সেগুলোকে সরিয়ে ফেলুন। যেসব বই এখন আর আপনার কোনো কাজে আসে না, সেগুলো আপনার মনের সেই লাইব্রেরি থেকে বের করে দিন। কিছু বই আপনি গুছিয়ে রাখছেন যেগুলো ভবিষ্যতে কাজে লাগবে। আপনি সেই পুরো জায়গাটা পরিষ্কার করে ফেলছেন আপনার মনের কল্পনা শক্তির দ্বারা।
এবং আপনি অনুভব করছেন যত গুছিয়ে নিচ্ছেন ততই আপনি হালকা, পরিষ্কার, ফোকাস আর শান্তি বোধ করছেন। মনে হচ্ছে যেন আপনার শরীর, মন, মাথা, হৃদয়, ফুসফুস সব কিছুর ওপর থেকে এক প্রচণ্ড রকমের ভার কমে গেল। আপনি এখন হালকা অনুভব করছেন। আপনার সব নেতিবাচক চিন্তা, খারাপ স্মৃতি, অপ্রয়োজনীয় প্রত্যাশা সব আপনি বাইরে ফেলে দিয়েছেন। এই মুহূর্তে আপনি একদম শান্ত, একদম রিল্যাক্স। আপনার লাইব্রেরি এখন পুরো গোছানো। এখন সেখানে শুধু সেসব বই আছে যেগুলোর আপনার জীবনে সত্যি দরকার আছে। যখন আপনার মন শান্ত থাকে তখন শরীরও নিজেকে ভালোভাবে ঠিক করতে শুরু করে। আপনার মন এখন পরিষ্কার। এখন আপনি আপনার কাজেও ভালো ফোকাস করতে পারবেন। অপ্রয়োজনীয় চিন্তা, টেনশন সব জীবন থেকে সরে গেছে। এখন আপনি আত্মবিশ্বাসী, শক্তিশালী এবং শান্ত অনুভব করছেন। আপনার মনে এখন স্পষ্টতা মানে clarity এসেছে। ভয়, উদ্বেগ এই জিনিসগুলো আর নেই। এখন আমি আবার 1 থেকে 5 পর্যন্ত গুনব। যেইমাত্র আমি 5-এ পৌঁছব, আপনি আস্তে আস্তে এই গভীর অবস্থা থেকে বেরিয়ে আসবেন, আরও বেশি শান্ত, আরও বেশি ফোকাসড এবং আরও বেশি রিল্যাক্সড হয়ে।
১. ধীরে ধীরে বাইরে আসুন। ২. আপনার আঙুলগুলোকে হালকা করে নাড়াতে পারেন। ৩. এবার আপনার শরীরটাকে হালকা করে একটু নাড়াচাড়া করতে পারেন। ৪. এবার ধীরে ধীরে আপনার চোখ খুলে ফেলুন। ৫. এখন আপনি সম্পূর্ণ জেগে উঠেছেন এক নতুন শক্তি ও শান্তি নিয়ে। এই মেডিটেশন আপনি প্রত্যেক দিন সকালে উঠে কিংবা রাত্রে ঘুমোবার আগে অথবা দিনে যখনই সময় পাবেন তখনই এই মেডিটেশন আপনি শুনতে পারেন। এতে আপনি আবারও আপনার সাবকনসিয়াস মাইন্ডের সেই আলফা স্টেটে চলে যেতে পারবেন এবং নিজের মনের মধ্যে অফুরন্ত এক শান্তিকে খুঁজে নিতে পারবেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।